আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর ভালো আছি এটাই বলছি, ভালোটা খুব একটা নেই। তার কারণ হলো নানিটা ইন্তেকাল করলো কালকে, তো সেই জন্য একটু মনটা খারাপ লাগছে বন্ধুরা। আর চুলায় রান্না করা হচ্ছে। আর এই যে এখন হ্যাঁ মামারা ডাকছিল কিন্তু যাইনি, সকালের দিকে যাওয়া হলো না, ঠিক আছে। তো যাবো, যেতে তো হবে, তো একটু বেলা করেই যাব, তো সেই জন্য ভাবছি। আর কি বলবো, সবাই একে একে চলে যাচ্ছে আর একই রাস্তা সকলেরই, আমাদেরকেও সকলকে একদিন না একদিন চলে যেতে হবে, তাই না? তো সবাই যাবে আগে আর কেউ পরে। আর মোটামুটি ভালো লাগছে না, ঠিক আছে, একটু মনটা অনেকটাই খারাপ হচ্ছে। তার কারণ হলো মায়ের কথাটাও কিন্তু অনেকটাই মনে পড়ছে, খুবই মনে পড়ছে মায়ের জন্য, ঠিক আছে। আর ওটা হচ্ছে আমার মায়ের মা, মানে আমার নানি যাকে বলে, ঠিক আছে। নানি মা ইন্তেকাল করেছে, সবই হয়ে গেল, ঠিক আছে। কথাই আছে না, দুনিয়াতে আমরা এসেছি একদিন, চলে যাব একদিন, আগে আর পরে সবারই একই রাস্তা। তবুও মনটা মানে না গো, তবুও অনেকটাই কষ্ট হয়, হ্যাঁ প্রচণ্ড কষ্ট হয়। যে মানুষটার জন্য ছুটে ছুটে যাওয়া হতো অনেক, মানে সব কিছু খেতে চাইতো, সেগুলো ছুটে ছুটে নিয়ে যাওয়া হতো। তো হ্যাঁ এখন এরকমই চলছে, ঠিক আছে। তো আমার মাটাও আজ 3 বছর 2-3 মাস মতন হয়ে গেল, ঠিক আছে। আমার মাও কিন্তু জানুয়ারিতেই ইন্তেকাল করেছিল, জানুয়ারি 28 তারিখ। তো মায়েরও হয়েই গেল, শ্বশুর শাশুড়িও চলে গেল। মানুষগুলো যে চেনা মানুষগুলো, এত আপন মানুষগুলো সব দুনিয়া থেকে চলে যাচ্ছে, দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে। আর কিছু করার নেই, তাদের জন্য কিন্তু বেশি বেশি করে দোয়া খায়ের করতে হবে। তাদের যেটা ভালো, যেটা লাগবে তাদের জন্য যদি কিছু করতে পারা যায় তো এইগুলোই করতে হবে, তাই না? তো এইভাবেই চলছে সব, কিছুটাই ভালো লাগছে না, মন তো কিছুটাতেই মানছে না, মনটা এতটাই খারাপ লাগছে, তো সেই জন্য, ঠিক আছে। আর একটা মায়েত হয়ে গেলে তারপরেতে যে কেমন কষ্টটা হয় তো সেটা তো বুঝতে পারছো বন্ধুরা। এতটাই ভালোবাসতাম আমার নানিকে, ঠিক আছে। আমার দাদিমা ছিল না, ঠিক আছে, নানিমাটা ছিল, নানিমাটার জন্য অনেক কষ্ট হচ্ছে। আমার বাড়িতে কিন্তু আসবে বলেছিল, এর আগে আসতো, আসলে পরে আমার নানিকে ভীষণ ভীষণ ভালোবাসতাম, আমাদের বাড়ির সকলেই ভালোবাসতো খুব, ঠিক আছে। নানিকে সঙ্গে করে নিয়ে ঘুমাতাম আমি, ঠিক আছে। আমার নানি যখন আসতো আমাদের এখানে, তো আমি নানিকে সঙ্গে নিয়েই ঘুমাতাম। আর সেই মানুষটা চলে গেল পৃথিবী ছেড়ে, ঠিক আছে। অনেকটাই মনটা কষ্ট করছে, আরও সকলেই আছে, তো আমার মনটা যেন খুব কষ্ট হচ্ছে, ঠিক আছে। কষ্ট তো সবার হচ্ছে, কারো কম কারো বেশি হবে, কিন্তু আমারটা মোটেও মানছে না। আমার এতটাই মনটা খারাপ করছে, কি বলবো, তোমরাই বলো বন্ধুরা, ঠিক আছে। শাশুড়িও নেই, শ্বশুর নেই, তারপরে মাও নেই, বড় মামাটাও চলে গেল, ঠিক আছে। আর।